হ্যালো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখতেছেন আপনাদেরকে স্বাগতম জানাই আমার চ্যানেলে। আজকে আমরা ছয় বেডরুমের একটি টিনশেড বাড়ির ডিজাইন দেখব। এই বাড়িটির জন্য এক ভাই আমাকে বলেছিলেন কমেন্টে যে আমার ছয় বেডরুমের একটা টিনশেড বাড়ি লাগবে। তো আমরা আজকে এই ছয় বেডরুমের টিনশেড বাড়ির ডিজাইন দেখব এবং এই বাড়িটি নির্মাণ করতে কত টাকা লাগবে, মালামাল সব কিছু আমরা জানবো এ টু জেড। অবশ্যই আপনারা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি কেটে কেটে দেখেন তখন কিন্তু আপনারা বুঝতে পারবেন না। তো যাই হোক, আমরা শুরু করব। আমাদের এখানে অনেকেই এখনও গ্রামগঞ্জে যৌথ ফ্যামিলি থাকে, তাদের জন্য কিন্তু room বেশি লাগে গ্রামের বাসায়। তো যাই হোক, আপনারা এই বাড়িটি গ্রাম এবং শহর যে কোনো জায়গায় নির্মাণ করতে পারেন। এটা কিন্তু টিন শেড বাড়ি, আবার বলতেছি টিন শেড বাড়ি। আমরা এই টিন শেড বাড়ির কিছু ব্যতিক্রম জিনিস দেখব বা ব্যতিক্রম কিছু ডিজাইন দেখব। তো আমরা প্রথমেই শুরু করব। আমাদের এটা হচ্ছে মেন গেট। এই building য়ের কিন্তু গেট হবে দুইটা, অর্থাৎ দেখেন এইদিকেও একটা গেট হবে এক্সিট হওয়ার জন্য বা বাইরে যাওয়ার জন্য। যদি কেউ চায় তাহলে এই গেটটা দিতে পারে, আর যদি না চায় তো এটা বন্ধ করে দিতে পারে। তো যাই হোক, আমরা প্রথমে আমাদের এটা হচ্ছে মেন গেট। এই মেন গেট দিয়ে আসার পরে এই পুরোটা হচ্ছে বারান্দা। এই বারান্দা, এই বারান্দার পরে আমাদের এখানে room নাম্বার ওয়ান, দেখেন আমরা এখানে room নাম্বার ওয়ান দিয়ে দিয়েছি। আর এই room নাম্বার ওয়ান আমরা একটু কালারিং যদি করি, বারো ফিট বাই বারো ফিট, আমরা একটা room কিন্তু পেলাম। এরপরে এখানে আরেকটা room, এই রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই বারো ফিট। room নাম্বার ফোর আমাদের এইদিকে আছে। Room number two, room number two হচ্ছে বারো ফিট বাই বারো ফিট, অর্থাৎ ওয়ান টু থ্রি, এবার ফোর, নাম্বার ফোর বারো ফিট বাই বারো ফিট, নাম্বার ফাইভ বারো ফিট বাই বারো ফিট, নাম্বার সিক্স বারো ফিট বাই বারো ফিট। অর্থাৎ এই যে দেখেন এক দুই তিন চার পাঁচ ছয়, এই ছয়টা room আমাদের চলে গেল। এখন আমরা কি কি আছে বাকিগুলো দেখব। তো এই রুমের সাথে room নাম্বার তিন, এই রুমের সাথে অ্যাটাচড টয়লেট। এই টয়লেটের মাপটা হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট। এই রুমের সাথে অ্যাটাচ নাই, এই রুমের সাথে নাই, এই রুমের সাথে অ্যাটাচ আছে। এই রুমের সাথে অ্যাটাচড টয়লেট। এই টয়লেটের সাইজ হচ্ছে আট ফিট তিন ইঞ্চি বাই ছয় ফিট। এবার আসি আমি পিছনের দিকে যদি আমি আসি, তো এখানে একটা কমন টয়লেট আছে। যেহেতু room এখানে ছয়টা, টয়লেট তিনটা, দুইটা হচ্ছে অ্যাটাচড, একটা হচ্ছে কমন টয়লেট। এই কমন টয়লেটের সাইজ হচ্ছে আট ফিট বাই আট ফিট। এইদিকে এই যে বিশাল বড় জায়গা দেখতেছেন, এটা হচ্ছে বিশ ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট। এই বিশ ফিট পাঁচ ইঞ্চি বাই আট ফিট এটা হচ্ছে ড্রয়িং room.
আমরা ড্রয়িং রুমটা একটু আঁকাই দেই। এরপরে এর সাথে হচ্ছে ডাইনিং room. এটা ডাইনিং room. যদি আপনারা কোনো সময় এই ডাইনিং রুমের গেটটা না চান তাহলে খোলা রাখতে পারেন, অথবা এই গেট পর্যন্ত এতদূর পর্যন্ত আপনারা এই জায়গাটা ফ্রি রাখতে পারেন। তো যাই হোক, এ চলে গেল আমাদের ডাইনিং room. এই ডাইনিং রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই আট ফিট। এবার চলে আসি আমি আমার ডানে এই room. এই room হচ্ছে কিচেন room. কিচেন রুমের সাইজ হচ্ছে বারো ফিট বাই আট ফিট। অনুরূপভাবে এই কিচেন রুমের যদি আপনারা দরজা না চান, সব কিছু ওপেন চান, তাহলে এখান থেকে এটা ওপেন রাখতে পারেন, তো আপনাদের ইচ্ছা। যাই হোক, এখানে একটা জানলা দেওয়া আছে এবং এটা সেলফ করা আছে। তো এখন আমি জানলাগুলো যদি দেখি, আমাদের আর কিছু দেখানো বাকি আছে। অর্থাৎ এই জায়গাটা দেখেন, এটা কিন্তু করিডোর। এই মেন গেট দিয়ে আসার পরে এই জায়গাটা ফাঁকা থাকবে এই এই দিকে আসার জন্য। আর আপনারা মনে রাখবেন, এইভাবেই আপনাদের ডিজাইনটা করতে হবে যেন আপনাদের প্রাইভেসিতে লক্ষ্য রক্ষা হয় এবং জিগজ্যাগ একটা জিনিস হয়। তো যাই হোক, এইভাবে দিতে হবে, তা না হলে এই রুমের আপনার আপনি জানলা দুই পাশে পাবেন না, এই রুমের মতো হয়ে যাবে। তো যাই হোক, আপনারা এটা করিডোর চার ফিট থাকবে। এই যে বারান্দা দেখতেছেন, এই বারান্দার প্রস্থ ছয় ফিট, এই বারান্দার প্রস্থ ছয় ফিট। তবে আপনারা যদি চান এটা পাঁচ ফিটও করতে পারেন, তো আপনাদের জায়গার উপরেই এটা নির্ভর করবে। এরপর আসি, আমি সব জায়গাগুলো দেখাইলাম। এরপর সামনে এটা যেহেতু মেন গেট, মেন গেটের ডাইনে এবং বামে আমরা এখানে গার্ডেনিং করব। আমাদের গার্ডেনিং হবে এই জায়গাটাতে। এখন আমরা যদি এই রুমগুলো জানলা এবং দরজা সম্বন্ধে আসি, আমাদের বেডরুম ওয়ান, এখানে দুইটা বেডরুমের সাথে মানে বেডরুমের সাথে দুইটা আমাদের জানলা রয়েছে এবং বেডরুম নাম্বার টু, এখানে কিন্তু দুইটা জানালা রয়েছে। তিনের সাথে কিন্তু একটা, চারের সাথে একটা, পাঁচের সাথে একটা, পাঁচের সাথে দুইটা, দুই পাশে দুইটা, এবং ছয়ের ছয় নাম্বার রুমের সাথে একটা এখানে বাহিরের দিকে জানলা দেখানো জানালা দেখানো আছে। এবং এখানে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু পুরোটাই এখানে জানলা দেওয়া আছে। আপনারা গ্রিল গ্রিল দিয়ে এটাতে থাই দিবেন। আবার এখানে ডাইনিং রুমের সাথে আছে এবং কিচেন রুমের সাথে আছে। তো যাই হোক, এই এইদিকে আবার কমন টয়লেটের সাথে হাই উইন্ডো দুই ফিট বাই দুই ফিট, অনুরূপভাবে এখানে এক দুই তিনটা। তো যাই হোক, আমরা কিন্তু মোটামুটি ডিজাইন সম্পর্কে জানলাম। এবার আমরা আসবো খরচ সম্বন্ধে। আর এই building টা পাঁচ শত জায়গার উপর অবস্থিত, বা যদি কাঠায় আসেন তাহলে তিন কাঠা জমি লাগবে আমাদের এই বাড়িটা তৈরি করতে বা নির্মাণ করতে। এইদিকে চৌয়ান্ন ফিট ছয় ইঞ্চি এবং পোস্তে আমরা চল্লিশ ফিট এক ইঞ্চি। এই চৌয়ান্ন ফিট ছয় ইঞ্চি এবং চল্লিশ ফিট এক ইঞ্চি জায়গার উপরে আমাদের পাঁচ শতক জায়গা লাগবে এই বাড়িটি করার জন্য। এবার আসি এই বাড়িটি কীরকম হবে। যেহেতু টিন শেড সেহেতু কিন্তু এটা এখান থেকে শুরু করে আমাদের চৌচালার টিন হবে এখানে, এখান থেকে শুরু করে এই টিনটা এই দিক দিয়ে যাবে, আবার এখান থেকে শুরু করে এই দিক দিয়ে যাবে, আবার এখান থেকে শুরু করে এই দিক দিয়ে শেষ হবে। অর্থাৎ এটা ইউ আকৃতি, এই টিনটা টিন শেডটা হবে চৌচালা ইউ আকৃতি, এখান থেকে শুরু করে এখানে এবং এখানে। এবার প্রশ্ন আসলো এই বারান্দার অংশ কি হবে। এই বারান্দার অংশ কিন্তু ঢালাই হবে, এই অংশটা চার ইঞ্চি থেকে সাড়ে চার ইঞ্চি ঢালাই দেওয়া হবে। এবং অনুরূপভাবে আপনাদের এই পিছনের অংশটা অর্থাৎ এই কিচেন রুমের এই জায়গাটা এখান থেকে শুরু করে এই এই জায়গা পর্যন্ত ঢালাই হবে এবং এই ঢালাইয়ের উপরে আমাদের এখানে ট্যাঙ্ক বসাতে হবে। যেহেতু এখানে যৌথ ফ্যামিলি, এখানে এদিকে একটা ট্যাঙ্ক এদিকে একটা ট্যাঙ্ক বসাতে পারেন অথবা একটা বড় বসাতে পারেন। তো যাই হোক, আপনাদের ইচ্ছা মতো এই কাজগুলো করবেন, কিন্তু মনে রাখবেন এটা ইউ আকৃতির, ইউ আকৃতির চৌচালা হবে এবং এই পিছনের সাইড এবং এই সামনের সাইডটা হবে slab হবে, slab casting হবে। তো যাই হোক, আমরা কিন্তু ডিজাইনের সম্পর্কে মোটামুটি জানলাম। এরপরেও যাদের কোনো সমস্যা হবে বুঝতে এবং জানতে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আমার যে কোনো ভিডিওর কমেন্টে আপনারা কমেন্ট করবেন, আমি সেটার উত্তর দেব। আর যদি আপনাদের কোনো সাজেশন থাকে সেটা অবশ্যই বলবেন। আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং নোটিফিকেশন বারটি অন করে দিবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যাই। তাই হোক যাই হোক আমরা এখন মালামালের এস্টিমেটটা দেখব এবং কত টাকা খরচ হয় সেটা আমরা জানবো। তো এখানে দেখেন লেখা আছে ছয় রুমের তিন সেট বাড়ির এস্টিমেট। আমরা এস্টিমেট দেখি কতগুলো আমাদের মালামাল লাগে আমাদের এখানে। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে শেষে। তো ইট লাগবে আমাদের চল্লিশ হাজার পিস, ইট লাগবে চল্লিশ হাজার পিস। প্রতি পিস আমরা এখানে বারো টাকা দাম লাগাইছি, এতে চার লক্ষ আশি হাজার টাকা আসে। সিমেন্ট লাগবে চারশো ষাট ব্যাগ, প্রতি ব্যাগের মূল্য পাঁচশো চল্লিশ টাকা, তাহলে দুই লক্ষ আটচল্লিশ হাজার চারশো টাকা। বালি লাগবে আমাদের একুশশো সিফটি, পঁচিশ টাকা সিফটি ধরলে আমাদের বাহান্ন হাজার পাঁচশো টাকা। টিনের চাল আমাদের কাঠ সহ, যেহেতু আমরা এখানে কাঠ সহ দেবো, তো আপনারা চাইলে খরচটা একটু কম বেশি হতে পারে, আপনারা অ্যাঙ্গেল দিয়েও করতে পারেন আপনাদের ইচ্ছা, তবে রেটটা একটু কম বেশি হবে। তো যাই হোক, আমাদের হচ্ছে এসএফটি অর্থাৎ স্কোয়ার ফিট, এখানে তেরোশো চল্লিশ স্কোয়ার ফিট হবে, কম বেশি আর কি, প্লাস মাইনাস একশো তিরিশ টাকা যদি আমরা রেট ধরি তাহলে এক লক্ষ চুয়াত্তর হাজার দুইশো টাকা। এবার রড আসি, যেহেতু আমরা casting করব, তার সাথে আমাদের যে লিন্টেন, ফলস slab, সানসেট এগুলো আছে, এই সহ আমরা এখানে ছাব্বিশশো কেজি আমাদের রড লাগবে। আর রডের মূল্য আমরা এখানে নিয়েছি পঁচাশি টাকা, তাহলে দুই লক্ষ একুশ হাজার টাকা আমাদের এই রড বাবদ বিল আসে। এবার দরজা আসি, দরজা হচ্ছে তিন তিন ফিট চার ইঞ্চি বাই সাত ফিট দরজা, রুমের দরজা আমাদের লাগবে সাতটা, অর্থাৎ room আমাদের ছয়টা এবং সেই সাথে আমরা ডাইনিং রুমে একটা দেব, একই দরজা একই মাপের দরজা। তাহলে আমাদের প্রতিটা দরজায় আমরা আমি ধরলাম আট হাজার টাকা, তাহলে এখানে ছাপান্ন হাজার টাকা দরজা বাবদ আসলো। এরপরে দরজা হচ্ছে আড়াই ফিট বাই সাত ফিট, এগুলো হচ্ছে তিন বাথরুমের তিনটা এবং কিচেন রুমের একটা, এদের চারটা, একটাই ছয় হাজার টাকা ধরলাম, তাহলে চব্বিশ হাজার টাকা আসলো। জানালা ধরলাম আমরা এখানে আমাদের জানলা পাঁচ ফিট বাই সাড়ে চার ফিট, বড় জানলাগুলো আমাদের লাগবে এখানে দশটা, দশটা আমাদের এখানে জানলা আছে। আর প্রতিটি জানলা আমরা আশি আট হাজার টাকা নিয়েছি, তাহলে আট হাজার টাকা হলে আমাদের আশি হাজার টাকা হবে সেই জানলা বাবদ। এবং ছোটো জানলা আছে তিন ফিট বাই চার ফিট, এটা হচ্ছে কিচেন রুমের জানলা, আর এটা এক পিস হবে ছয় হাজার টাকা আমরা ধরে নিলাম। এরপরে জানলা হচ্ছে দুই ফিট বাই দুই ফিট, এটা হচ্ছে হাই উইন্ডো, সেখানে যেখানে টয়লেট আছে তার উপরে আমাদের এটা তিনটা, তিন টয়লেটের জন্য তিনটা, প্রতিটার জন্য আমরা পাঁচ হাজার টাকা নিয়েছি, তিন পাঁচ পনেরো হাজার টাকা। এবার গ্রিল, গ্রিল আমাদের আসবে, গ্রিল আমাদের সামনে আছে, ডিজাইনটা আমি এর আগে দেখাইছি যে সামনে আমাদের এখান থেকে এটা গ্রিল, এখান থেকে এটা গ্রিল এবং পিছনে এই অংশ গ্রিল হবে। তো এই গ্রিল বাবদ আমাদের বিল কাজের কাজের পরিমাণটা আসবে আমাদের দুইশো ষাট স্কোয়ার ফিট, আমরা রেট নিয়েছি দুইশো চল্লিশ টাকা, এখানে বাষট্টি হাজার চারশো টাকা চলে আসে। এরপরে মেন গেট আমাদের দুইটা, সামনে একটা পিছনে একটা, আমাদের মেন গেট ধরা আছে, প্রতিটা আমরা গড়ে ধরছি দশ হাজার টাকা করে, তাহলে আমাদের বিশ হাজার টাকা আসলো। এবং রাজমিস্ত্রির বিল বাবদ আমাদের লেবার মিস্ত্রির বিল বাবদ এখানে উনিশশো স্কোয়ার ফিট কাজ আপনাদের কম বেশি হতে পারে জায়গা অনুযায়ী, তো আমরা দুইশো টাকা করে ধরছি। আর এই দুইশো টাকা করে ধরার পরে তিন লক্ষ আশি হাজার টাকা এই রাজমিস্ত্রি বিল বাবদ আসে। আমরা সেখানে রং করব আশি হাজার টাকা দিয়ে, এবং ইলেকট্রিক্যাল যে কাজগুলো আছে সেই কাজগুলো করার জন্য আমাদের পঁয়ষট্টি হাজার টাকা নিয়েছি, এবং স্যানিটারি কাজ আমরা তিরিশ হাজার টাকা নিয়েছি। এই আসে আমাদের, আমরা যদি এটাকে মোট করি তাহলে আমাদের উনিশ লক্ষ চুরানব্বই হাজার পাঁচশো, আমরা এটাকে সে বিশ লক্ষ বিশ লক্ষ করে দিলাম, বিশ লক্ষ টাকা আমাদের কিন্তু এই বাড়িটি নির্মাণ করতে বিশ লক্ষ টাকা লাগবে। এখন গুরুত্বপূর্ণ তথ্য হচ্ছে যে এই রেটগুলো এবং মালামালের যে টাকা বা পরিমাণ সেগুলো কিন্তু অবশ্যই নির্ভর করবে বর্তমান বাজার মূল্য এবং জায়গার উপরে। অনেকের সাথে অনেকের সাথে আর কি আমাদের যে একটা বলে না যে এত টাকার ভিতরে হবে কি হবে না, তো যাই আপনারা যেখানেই থাকেন অথবা যেখানেই এই building বাড়িগুলো করেন না কেন সেখানকার যে রেট, শ্রমিক রেট এবং মালামালের রেট, সেই রেটে কিন্তু হিসাব করবেন। আর আমি একটা কথা বলি যে আমি শুধুমাত্র আপনাদের ধারণা দেওয়ার জন্যই এই ভিডিওগুলো আপলোড করি, আপনাদের যারা বলেন আমাকে যে আমার এরকম ভিডিও লাগবে, তাহলে সেই হিসাবে আমি কিন্তু ভিডিওগুলো বানাই। শুধু আমি আপনাদের জাস্ট বেসিক একটা ধারণা দেব যে এই বাড়িটি করতে কত টাকা খরচ হতে পারে, কত টাকা লাগতে পারে। আপনারা এই বাড়িটি যদি আমার দুই হাজার পঁচিশ সালে আমি রেকর্ড করেছি, আপনারা যদি দুই হাজার তিরিশ সালে দেখেন কিন্তু তখন কিন্তু এই টাকায় আসবে না। মনে রাখতে হবে যে এটা সময়ের সাথে এবং জায়গার সাথে মালামালের রেটের কম বেশির সাথে এটা এই এস্টিমেটটা নির্ভর করে। অবশ্যই আপনারা এটাকে সেভাবে নেবেন এবং এর ভিতরে কোনো কিছু যদি বাদ পড়ে যায় বা কোনো কিছু অ্যাড করার দরকার হয় অবশ্যই আপনারা কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। তো যাই হোক, আপনারা ভালো থাকেন। আজকের মতো আমি আপনাদের কাছে বিদায় নিলাম। আল্লাহ হাফেজ।